রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে আমাদের সমাজে বেদাত বেদাত সৃষ্টি করা হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে আমাদের সমাজে বিদআত করা হয়েছে।
বেদাতের উপরে মানুষ এখন আমল করছে, ঠিক কিনা বলো?
বেদাতের উপরে মানুষ এখন আমল করছে, ঠিক কিনা বলেন?
ভালো করে বুঝেন বিদাতটা আসলে কি।
ভালো করে বুঝেন বিদআতটা আসলে কি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ রসুল বলছেন, আজকে থেকে তোমাদের দিনকে আমি পরিপূর্ণ করলাম।
আল্লাহ রাসূল বলছেন, আজকে থেকে তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করলাম।
কি করলাম?
কি করলাম?
ইসলামের মধ্যে আর কোনো কিছু অবশিষ্ট নাই।
ইসলামের মধ্যে আর কোনো কিছু অবশিষ্ট নাই।
দেখেন, এখন যদি কেউ এসে নতুন একটা আমল তৈরি করে, রসুল বলছেন আমি দিনকে কি করলাম?
দেখেন, এখন যদি কেউ এসে নতুন একটা আমল তৈরি করে, রসুল বলছেন আমি দ্বীনকে কি করলাম?
পরিপূর্ণ করলাম, ইসলাম ধর্মকে তোমাদের জন্য মনোনীত করলাম, দিনের মধ্যে আর কোনো আমল অবশিষ্ট নাই।
পরিপূর্ণ করলাম, ইসলাম ধর্মকে তোমাদের জন্য মনোনীত করলাম, দ্বীনের মধ্যে আর কোনো আমল অবশিষ্ট নাই।
এখন যদি কেউ আইসা নতুন করে বারোই রবিউল আউয়াল নাম দিয়া আজকে যদি জশ্নে জুলুস করে, আনন্দ মিছিল করে, নবীজির জন্মদিনে কেক কাটে, তখন কেমন জানি মনে হয় রসুল দিনকে অপূর্ণাঙ্গ রেখে গেছেন, এরা দুই একটা আমল চালু করে দিনকে পরিপূর্ণতা দান করতেছেন।
এখন যদি কেউ এসে নতুন করে বারোই রবিউল আউয়াল নাম দিয়া আজকে যদি জশ্নে জুলুস করে, আনন্দ মিছিল করে, নবীজির জন্মদিনে কেক কাটে, তখন কেমন জানি মনে হয় রসুল দ্বীনকে অপূর্ণাঙ্গ রেখে গেছে, এরা দু একটা আমল চালু করে দ্বীনকে পরিপূর্ণতা দান করছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইসলামের মধ্যে শরীয়তের ভিতরে খুব খেয়াল করেন, শরীয়তের মধ্যে ইবাদতের নামে শরীয়তের মধ্যে ইবাদতের নামে নতুন করে কোনো আমল যদি কেউ আবিষ্কার করে, ওটাই বেদাত।
ইসলামের মধ্যে শরীয়তের ভিতরে খুব খেয়াল করেন, শরীয়তের মধ্যে ইবাদতের নামে, শরীয়তের মধ্যে ইবাদতের নামে আমল যদি কেউ আবিষ্কার করে ওটাই বেদাত।
এখন বলবেন হুজুর মাইকও তো বেদাত, মাইক তো ছিল না, ভণ্ডরা বলে মাইক বেদাত, তুই বেটা বেদাত, তুই তো রসুলের জামানায় ছিলি না।
এখন মাইক তো বেদাত, মাইক বলে মাইক বেদাত, তুই বেটা বেদাত, তুই তো রসুলের জামানায় ছিল।
মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করে যে মাইক ছিল না, ক্যামেরা ছিল না, এগুলো তো রসুলের জামানায় ছিল না, এগুলো তো আবিষ্কার হয়েছে, এগুলো তো বেদাত।
মানুষ ইমোশনাল ব্ল্যাকমেল করে যে মাইক ছিল না, ক্যামেরা ছিল না, এগুলো তো রসুলের জামানায় ছিল না, এগুলো তো আবিষ্কার হয়েছে, এগুলো তো বেদাত।
আচ্ছা বলেন তো, মাইক না থাকলে আমরা বয়ান করি কিনা?
আচ্ছা বলেন তো, মাইক না থাকলে আমরা বয়ান করি কিনা বলেন না?
বলেন না। মাইক যখন ছিল না তখন নামাজ হয়েছে কিনা?
মাইক যখন ছিল না তখন নামাজ হয়েছে কিনা?
তাহলে মাইক ছাড়া যে শরীয়ত আমরা পালন করি না, বিষয়টা এরকম নয়।
মাইক ছাড়া যে শরীয়ত আমরা পালন করি না, বিষয়টা এরকম নয়।
শরীয়তের ভিতরে ইবাদতের নামে কোনো আমল চালু করা, ওইটা হলো বেদাত।
শরীয়তের ভিতরে ইবাদতের নামে কোনো আমল চালু করা, ওইটা হলো বেদাত।
কিন্তু ইবাদতটা সুন্দর করার জন্য এই মাইকটা ব্যবহার করা হয়, এই কথাটা দূর পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য মাইক ব্যবহার করা হয়।
ইবাদতটা সুন্দর করার জন্য এই মাইকটা ব্যবহার করা হয়, এই কথাটা দূর পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য মাইক ব্যবহার করা হয়।
এটা আমল নয়, এটা আমল করার মাধ্যম, ঠিক কিনা বলেন?
এটা আমল নয়, এটা আমল করার ঠিক কিনা বলেন?
আমল এক জিনিস, আমলকে দূর পর্যন্ত পৌঁছে দেওয়া, আমলটা সুন্দর করার জন্য মাধ্যম, এটা বেদাত নয়।
আমল এক জিনিস, আমলকে দূর পর্যন্ত পৌঁছে দেওয়া, আমলটা সুন্দর করার জন্য মাধ্যম, এটা বেদাত নয়।
আমি আরামে নামাজ পড়ার জন্য এসির বাতাসে আমি নামাজ পড়ছি, আমি ফ্যান দিয়ে নামাজ পড়ছি, মনে হয় কারেন্ট চলে গেলে নামাজ ছেড়ে দিয়ে বাড়ি যাই।
আমি আরামে নামাজ পড়ার জন্য এসির বাতাসে আমি নামাজ পড়ছি, ফ্যান দিয়ে নামাজ পড়ছি, মনে হয় কারেন্ট চলে গেলে নামাজ ছেড়ে দিয়ে বাড়ি যাই।
তার মানে হলো এসি ফ্যান এটা আমার মূল উদ্দেশ্য নয়, আমার মূল উদ্দেশ্য শরীয়ত, শরীয়ত হলো নামাজ, আমার মূল উদ্দেশ্য ইবাদত, ইবাদত হলো নামাজ।
তার মানে হলো এসি ফ্যান এটা আমার মূল উদ্দেশ্য নয়, আমার মূল উদ্দেশ্য শরীয়ত, শরীয়ত হলো নামাজ, আমার মূল উদ্দেশ্য ইবাদত, ইবাদত হলো নামাজ।
শরীয়তের মধ্যে ইবাদতের নামে নতুন কিছু চালু করার নাম হলো বেদাত, আর মাধ্যম যেটা আমরা সুন্দর করার জন্য ব্যবহার করি ওটাকে বেদাত বলা হয়।
ইবাদতের নামে নতুন কিছু চালু করার নাম হলো বিদআত, আর মাধ্যম যেটা আমরা সুন্দর করার জন্য ব্যবহার করি ওটাকে বেদাত বলা হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সহি বুঝ দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সহিহ বুঝ দান করেন।
ঈদ মিলাদুন নবী নামক এই মানুষের বানানো আমল থেকে এ জাতিকে, এ দেশকে হেফাজতে থাকার, বিরত থাকার তৌফিক দান করেন।
ঈদ নামক মানুষের বানানো আমল থেকে জাতিকে, দেশকে থাকার, বিরত থাকার জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নাত পড়েন সুন্নাত।